আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
হ্যাঁ, সবাই ভালো আছি আমরা। আর সবার জন্য আপনারাও একটু দোয়া করেন আর দোয়া চান যে সবাই যেন আমরা জন্য দোয়া করে। যেহেতু আমাদের ভিডিওগুলি সারা বিশ্বে দেখে, সারা বিশ্বে বাঙ্গাল বাংলাদেশি ভাইয়েরা আমার যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, তো সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছে। তো ভাই আবার আমার সাথে অনেক লোক আছে, অনেক লোক আছে, এটা দেখা কিন্তু আপনারা ভয় পাইয়েন না আর অন্য কিছু মন্তব্য করবেন না। আমি এটা আপনাদেরকে খুলে বেলে বলে দেই, কারণ অনেকেই কমেন্টে অনেক কিছু লেখেন। তবে তো আমি এই এই জিনিসটা একটু যদি ব্যাখ্যা না করি আপনারা বুঝবেন না। আসলে আমি যেহেতু আপনাদের চাহিদা অনুযায়ী সারা কুমিল্লা শহরেই জায়গা কালেকশন করি, ভিডিও কালেকশন করি, বিল্ডিং হতে শুরু করে জায়গা জমি সব কিছুই কালেকশন করি। আমার অবশ্যই এক এক সাইডে এক একজন থাকতেই হয় আর আমার রাখতেই হয়, আর নাইলে মনে করেন আমি ওরকম আপনাদের চাহিদাটা মেটানো সম্ভব না, যার কারণে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি বিভিন্নভাবে কালেকশন করে থাকি। এক একটা এক একজনের মাধ্যমে অবশ্যই আসে, এটাই হলো নিয়ম। তো এই জন্যই বলছি ওটা নিয়ে আপনারা টেনশন করার দরকার নাই, কারণ সারা কুমিল্লাতে যখন আমার জায়গা আছে, ভিডিও আছে, তাইলে মানুষও অবশ্যই আছে, থাকতেও হবে, এটাই সারা কুমিল্লাতে। তো ঠিক আছে দর্শক, আজকে যেখানটায় আছি দেশ প্রবাসে, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আর আমি আছি এখন আমাদের যে মেডিকেল রোডে কুচাতলি যে মেডিকেল আছে, ঠিক মেডিকেল দেখেন, এই যে মেডিকেলটা আমি ধরে রাখছি, এই মেডিকেলের পিছনে আছি আমরা, মেডিকেলের পিছনেই। তবে রাস্তাটা একটু ঘুরে আসতে হবে। হোসেন ভাই, আমরা এই হোসেন ভাই আমরা কয় নাম্বার রোড দিয়ে ঢুকলাম?
এটা হচ্ছে হাউজিং চার নাম্বার।
চার নম্বরের দিয়ে না, এই শাখা শাখা রোডটা, শাখা রোডটা কয় নাম্বার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইয়া জাম দিঘি ফার।
জামদিঘির ফার বলে না? আচ্ছা যাই হোক, এই জায়গাটাকে জাম জামদিঘির ফার বলে। তারপরও আসলে আমরা দেখিয়ে দিব, যে যদি কেউ আগ্রহী হন আসলে আমরা দেখিয়ে দিব। এই যে দেখেন, প্রথমে আছি ছাদে, ছাদে আছি এই জন্যই, এই যে ফাউন্ডেশন আছে, তিনতলা ফাউন্ডেশন, তবে কিছু কিছু রড চোরে কেটে নিয়ে গেছে, যেহেতু বাড়িটার মধ্যে ভাড়াটিয়া থাকে, আসলে মালিক থাকে না, মালিক থাকে কিন্তু ঢাকায়।
গ্যাসের চুলা আছে।
তো ছয় শতাংশের ভিতরে তিনতলা ফাউন্ডেশন একটা বাড়ি আছে, যারা এরকম রেডি বাড়ি চাচ্ছেন কম প্রাইসের ভিতরে। তো দুইটা গ্যাসের চুলা আছে, আবার রানিং দুইটা গ্যাসের চুলা আছে, আমিও চুলাও দেখিয়ে দিব, সাথেই থাকুন। আর নিচে যেয়ে দেখিয়ে দিব বাকিটা। আচ্ছা হোসেন ভাই এবার নিচে আসেন, নিচে আসেন।
এই যে বারান্দা, দ্বিতীয় দ্বিতীয় তলার বারান্দা সিস্টেম আছে, কিন্তু আসলে যে ভদ্রলোক এলাকায় থাকে না, যার কারণে এখন বাড়ি তেমন পুরান না। দেখেন সিঁড়িও কিন্তু কমপ্লিট করেনি, এমনি সেমি ফাঁকা আছে। না ভিতরে একটা দেখান জানি চান না। দুই ইউনিটের দুই ইউনিটের বাড়ি, তবে এক ইউনিটে টোটাল ডাইনিং স্পেস নিয়ে চারটা রুম আছে। এই যে রুম অনেক আগের তো আসলে মোটামুটি বড় করেই করছে। তো এমনি ওয়াশরুম আছে মানে দুইটা, কেমন প্রতি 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 ইউনিটে দুইটা।
হ্যাঁ, এই ফ্ল্যাটও দুইটা, ওই ফ্ল্যাটও দুইটা।
আর গ্যাসের চুলাটা একটু দেখাবেন?
এই যে এইটা বাইরে থাকে না তো, এই কারণে একটু।
না অসুবিধা নেই, আমি গ্যাসের চুলাটা একটু দেখাবো।
আমরা আজকে পনেরো বছর এরকমই সিস্টেম, এরকমই।
যেহেতু তাহলে ওইদিকে গ্যাসের চুলা আছে এদিকে। আচ্ছা, তাহলে এই যে গ্যাসের চুলা আছে, দুইটা চুলা আছে বর্তমানে, যেহেতু রাইজার আছে দুই সাইডে দুইটা গ্যাসের চুলা আছে।
জি, এই যে এটা একটা রুম।
আর এখানে আরো একটা রুম, এটা এটা লাইট একটু জ্বালান।
ভাবি লাগতে দেন তো।
আপনি বাইরে হয়ে আসেন একটু, আপনি বাইরে হয়ে আসেন। সেমি ফাঁকা, এখানে আরো একটা রুম। আসলে টাইলস কমপ্লিট হইলে আরো প্রাইস বেড়ে যেত, যেহেতু টাইলস নেই। আপনি একটু বাইরে আসেন। তাহলে তিনটা ডাইনিং স্পেস নিয়ে মোট চারটা, কেমন? চারটা। এই যে এখানে আরেকটা রুম, অনেক বড় রুম। আসলে বর্তমানে এত বড় রুম বানায় না কেউ।
আগে পুরোনো বাসা তো বড় বড় এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটু একটু এদিকে চলে আসেন, আমি ওই
আসার পর
ভিডিওটাতে যাই তাতে আপনি না আসেন, আমি এই ব্যবস্থা করি আর কি।
এই যে এটা একটা টয়লেট।
প্রত্যেক ইউনিটে দুইটা ওয়াশরুম আছে। বাহ বাবা, এটাও তো একটা রুমের মতো, অনেক বড়, অনেক বড় ওয়াশরুম। উপরে চাইলে আপনারা আপনারা সিস্টেম করে করতে পারবেন, তবে আপাতত যেহেতু ইচ্ছা করলে তিনতলা করতে পারবেন। তো দর্শক, যেহেতু এই ইউনিটটা যেরকম, ওই সাইডে ডান সাইডে যেটা আছে ওইটাও একই সেম সেম এরকমই না, এরকমই ইউনিট।
হ্যাঁ, এরকম।
আর অন্য কোনো ঝামেলা নেই। তারা এই যে যে যিনি এখানে বর্তমানে ভাড়া আছেন, তারা পনেরো বছর ধরে ভাড়া থাকেন, তাদের মুখ থেকেই শুনলাম।
শুধু ইয়ে বা ইয়াই কিছু বলে না, শুধু গ্লাস।
আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এরকম এরকম।
এই হলো সামনের সাইড, এখন আসলে রঙও করেনি, কিন্তু আসলে অযত্নের কারণে অনেক পুরনো মনে হচ্ছে, তেমন পুরনো না, কিন্তু ইচ্ছে করলে উপরে বাড়াইতে পারবেন।
এই যে আমি সামনে দূর থেকে দেখাচ্ছি, মুখপাত এমনি চল্লিশ হবে, দুই ইউনিটের বাড়ি, ছয় শতাংশ জায়গা। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা জানিয়ে দিচ্ছি আর রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এই হলো রাস্তা। এই জায়গাটা একটু যদিও একটু চিপা হয়, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, কাজ চলতেছে যেহেতু, সবাই একটু একটু ছেড়ে যখন করবে তখন একটু ঠিক হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, এক কোটি ষাট লক্ষ প্যাকেজ প্রাইস। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।